রাধে রাধে সবাইকে। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। আর এই যে আমার দুতলার গ্রিলে এই ছোট ছোট গাছগুলো লাগিয়েছি, কেমন হয়েছে জানিও। আর এইদিকে একটা কলার গাছও লাগিয়েছি। উপরে ছাদে যেহেতু মাচান করতে হবে, তার জন্য আমি গ্রিলেই লাগিয়েছি, তাহলে আর মাচান করার প্রয়োজন নেই, গ্রিল ধরেই চলে যাবে। আর এটা আমি অপরাজিতার বিছুন কিনেছিলাম অনলাইন থেকে, বলেছিল কি লাল আর হলুদ হবে। আর তারপরে চলে এসেছি গোপুসোনার কাছে। গোপুসোনা এখনও ঘুমিয়ে আছে। গোপুসোনাকে ঘুম থেকে উঠালাম। আর এরপরে তো তোমরা জানোই, গোপুসোনাকে ঘুম থেকে উঠিয়ে তাকে জল খাওয়াতে হয়। আজকে ওয়েদারটা অনেকটা ঠান্ডা ছিল, তার জন্য গোপুসোনাকে আর মুছিয়ে দিলাম না। ঠাকুর ঘরের অবস্থা তো তোমরা দেখলেই কতটা খারাপ। আর এইদিকে আমি মগে জল নিয়ে চলে এসেছি। তারপরে ঠাকুর ঘরে যত ফুল ছিল সব আমি এক সাইডে করে রেখে দেবো, মানে ওইগুলোকে ফেলে দেবো। যেহেতু কাল বৃহস্পতিবার ছিল, তার জন্য বেলপাতা ফুল সব ছিটানো ছিল, তো আগে ওগুলোকেই গুছিয়ে নেব। না না, ঘটের কোনো ফুলই আমি হাত দেবো না, কারণ তোমরা দেখে হবে যে কোনো ঠাকুরের যখন মন্দিরে পুজো করা হয়, তো বিসর্জনের আগেই ঠাকুরের ঘটটাকে হিলানো হয়, তার আগে কিন্তু হিলানো হয় না। এর জন্যই আমরা লক্ষ্মী ঠাকুরের বসানো ঘটটাকে হিলাই না এবং ছুঁইও না, সেটাকে বৃহস্পতিবারই ছোঁয়া যায়। যদি এটা হিলে তো এটা খুব শুভ মানা যায় না, তার জন্য। আর এইদিকে আমি চলে এসেছি আবার আমার ছাদ বাগানে। আর এই গাছে অনেক ফুল দেয় এখন, দেখলেই তোমরা কতটা কুড়ি হয়েছে। টগর গাছেও আজকে তেমন ফুল হয়নি। আর এটা আমার বেলি গাছ। আমাদের তিন রকমের অপরাজিতা আছে, আর এইটা হালকা বেগুনি, তারপরে নীল আর সাদা আছে। এই গাছটাকে বেঁধেছি, তো তার ভেতরে ভেতরে অনেক ফুল হয়ে গেছে। চারিদিকে ডালপালা ছড়িয়েছিল, তো ওগুলোকেই বেঁধেছি, তো এখন দেখতে বেশ ভালো লাগছে। আর এইদিকে জবা একটা ফুল ফুটেছিল, তো সব ফুল তুলে নিয়ে চলে এসেছি। এবার গোপুসোনার জল আমি রেডি করছি। প্রথমে আমি গোলাপ জলটা দিলাম, আর এইদিকে তুলসী পাতা তুলে রেখেছি। আজকে যেহেতু একাদশী, তো তার জন্য দুদিনের জন্য তুলে রেখে দিয়েছি। আর এইদিকে গোলাপ ফুল কেন তুলছি সেটা তোমরা আমার শর্ট ভিডিওতেই দেখতে পাবে। আর এইদিকে গোপুসোনার শৃঙ্গারের আমি থালা সাজিয়ে নিয়েছি। আর গোপুসোনাকে স্নান করিয়ে তাকে গামছা মুড়িয়ে দেই, বেশ ভালো লাগে দেখতে। আর এইদিকে আমি একটু ডেকোরেশনের জন্য গোপুসোনার কাছে ময়ূরের পাখাটা রেখে দিয়েছি। এবার আমি বাসন ধুয়ে তো অনেক আগে এনে নিয়েছি, তো আমি তার থেকে কিছু বাসন নিলাম। এবার গোপুসোনাকে আমি হরলিক্স দেবো আর বিস্কুট দেবো। সকালে আমি ওকে হরলিক্স আর বিস্কুটই দেই। তারপরে আমি এবার হরলিক্সটাকে গুলে নিলাম আর তাতে তুলসী পাতা দিয়েছি। তুলসী পাতা তো অনেক জরুরি গোপুসোনার প্রত্যেকটা জিনিসে। সুরভি মিশ্রা, thank you দিদিভাই আমাকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করার জন্য আর এত সাপোর্ট করার জন্য, আমার গপুকে এত ভালোবাসার জন্য।